হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেখো, এত বড় ভেন্ডি গাছ তোমরা এখনও আমার মনে হয় না যে তোমরা দেখেছো। এটা হচ্ছে পাহাড়ি ভেন্ডি গাছ। তো সবথেকে বড় কথাটা হয়েছে কি দেখো তো, একটা ভেন্ডি গাছ তো একটাই, কিন্তু দেখো দু রকমের ফুল। বুঝতে পারছো কি না জানি না, কিন্তু একটু ভালো করে দেখো। এই একটা আছে গোলাপি আর আছে হলুদ ফুল। হলুদটা একটু রোদ পড়েছে তো ভালো বোঝা যায় না। এই দেখো হলুদ, আর এদিকে আছে গোলাপি। মানে একটা ভেন্ডি গাছে দু রকমের ফুল ফোটে। এই দেখো এটা পুরো গোলাপি, আর এদিকে দেখো এই যে দুটো, এই দুটো হচ্ছে হলুদ। তো এরকম আমি ফুলের গাছ দেখেছি অবশ্য, কিন্তু ভেন্ডি গাছ যেরকম হয় সেরকম এখনও দেখিনি। এটা হচ্ছে আমার দাদা বাড়ি, জ্যাঠতো দাদার বাড়ি, ওদের বাড়িতে এই গাছটা লাগিয়েছে। তো গাছ অনেক বড় হয়, আর ভেন্ডিও একদম স্বাভাবিক, যেরকম ভেন্ডি সেরকমই খেতে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যেটা, যে একই গাছ দু রকমের ফুল কী করে ফোটে। এখানে আছে হলুদ আর এখানে আছে গোলাপি। হ্যাঁ, তো তোমরা কি এরকম গাছ কখনো দেখেছো? আমি তো দেখিনি, আমি ফার্স্ট টাইম দেখলাম। তো তোমাদের এটা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। কত সুন্দর একটা মজার গাছ।
ওর পুরো গাছটা।
হ্যাঁ, এই দেখো খুব সুন্দর গাছটা, ভেন্ডিও ধরেছে। খেয়েছিলাম, ভেন্ডি দিয়েছিল, খেয়েছিলাম। কিন্তু ভেন্ডিটার থেকে বড় কথা হয়েছে একটা গাছে দু রকমের ফুল ফোটে। তাই ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, গাছটা তোমাদের দেখাই। এখনও অনেক রকমের গাছ আছে যেটা আমরা এখনও দেখিনি। এই দেখো, এইটাই খুব ভালো লাগে যে একটা গাছে দু রকমের ফুল। এই দেখো হলুদ ফুল, ওদিকে আছে গোলাপি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।